ওরে ভালোবাসার এত জ্বালা আগে তো জানা ছিল না, জানলে আগে প্রেম করিতাম না। ওরে ভালোবাসার এত জ্বালা ওরে আগে তো জানা ছিল না, জানলে আগে প্রেম করিতাম না। এই তোর সনে পিরিতি কইরা জাত কুলমান সব হারাইয়া, তোর সনে পিরিতি কইরা জাত কুলমান সব হারাইয়া, লোকের খোটা সইতে পারি না রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না। ওরে মনের মানুষ আমি পাইলাম না রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না। ওরে ভালোবাসা এত জ্বালা ওরে আগে তো জানা ছিল না, জানলে আগে পীড়িত করতাম না। এই তোর সনে পীড়িত কইরা জাত কুলমান সব হারাইয়া, তোর সনে পীড়িত কইরা জাত কুলমান সব হারাইয়া, লোকের খোটা সইতে পারলাম না।